জি পড়ো, আপনি দিয়ে বসেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى شيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة مغيرة بن بردزبة الجوفي يماني البخاري رحمه الله. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. فإنه قال: بسم الله الرحمن الرحيم. باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد
জানি এখন বুঝি।
তো যে আল্লাহ দুনিয়া চলার জন্যই এত সব পরিমাপ যন্ত্র আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, তার বান্দা বান্দিদের এই বিশাল জগতের আমল ওজন করার জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে কি কি ব্যবস্থা রাখছেন কে জানে, কে কি বলবে। তোমার তারা মাঝে নাজাউল মাওয়াজিন জমা হয়েছে। ছেলেরা জানে যে হয়তো তাফখিমের জন্য হইতে পারে অথবা জামাইয়ের জন্য হইতে পারে। কিসত লিয়াউমিল কিয়ামা, কিসত শব্দটা আসলে রোমান ভাষার শব্দ। ওই যে আপনারা যারা একটু ভূগোল আর জাতিগুলোর খবর রাখেন তারা জানেন যে ভূমধ্যসাগরের উত্তর পারে ইউরোপ মহাদেশের যে দেশটাকে এখন ইটালি বলা হয়, রাজধানীর নাম রোম, আগে পুরো দেশটাকে রোম বলা হইতো। ওই যে যারা ভূগোল জানেন তারা জানেন যে এই দেশটা, ইটালি দেশটা ভূমধ্য সাগরের ভিতরে অনেক ভিতরে ঢুকে গেছে দেশটা, বড় সুন্দর দেশ। এটাকে রোম দেশ বলা হয়। এইটা রোম কেন নাম হয়েছে এটার ইতিহাস ভিন্ন। যাও তো এই দেশের ভাষায় কিসত শব্দের অর্থ হল ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার। ইমাম বুখারী অভ্যাস হইল কোন শব্দ আসলে এটা তিনি তাহকিক করেন। ওয়া আন্না আমাল বানি আদম কাউলাহুম ইউজান আও তুজান, বনি আদমের আমল এবং তাদের কথাও ওজন করা হবে। মানুষে বলে, যারা বেবুঝ তারা বলে আর কি, কথা আবার ওজন করে কেমনে? আমি অন্য সকল জিনিসের চেয়ে কথার ওজন অনেক বেশি। যারা হাতুসানানে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু, কবি মাগনাই বলেন নাই। যারা হাতুসানানে লাহাল তিয়ামু, কেউ যদি কাউকে দাঁত দেয়া দংশন করে কাটে তাহলে একটু ওষুধ মলম লাগাইলে ভালো হয়ে যায়। কিন্তু যদি কেউ কাউকে জিহ্বা দিয়ে আঘাত করে এটা জি কোনো দিনই মুছে না, এই আঘাত বড় সাংঘাতিক। হ্যাঁ, আপনি মেহমান আসছে আপনার বাড়িতে, তিন দিন মধ্যে সাংঘাতিক যত্ন করে খাওয়াইছেন, বিদায়ের সময় এক সেট পরনে কাপড়ও দিয়ে দিচ্ছেন, যাওয়ার ভাড়াটাও দিয়ে দিতেছেন, গাড়িতে তুলে দেয়া সিটে বসায় তাকে বলছেন আপনার মতো লোক আসলে বড় ভালো লাগে, আর বারবার আমার বাড়িতে আসবেন, আপনার মতো হারামজাদা আসলে খুব ভালো লাগে। এখন বলেন এই লোক কি আপনার বাড়ির দিয়ার কোন তাকায় দেখবে? আপনার কথার ওজন কত হইল?
এই জন্য এইগুলি বেবুঝ মানুষ যারা তারা বলে আর কি। একটা কথার কারণে, কারো কারো কথার কারণে দুনিয়াতে কত ঘটনা ঘটে আপনারা জানেন। এই দেশের মানুষ বিগত দেড় যুগ পর্যন্ত যে নির্যাতন নিপীড়ন সহ্য করছে, সব কিছু কয়েকজনের কথা থেকে বেরিয়েছে। এই নির্যাতন নিপীড়ন এত লোমহর্ষক ঘটনা কয়েকজনের কথাই তো হয়েছে। কথার ওজন বড় সাংঘাতিক। তো মানুষের অন্য আমল তো ওজন করা হবেই। এটা সুরত কি, এটা নিয়ে ওলামায়ে কেরামের বিভিন্ন ব্যাখ্যা আছে, আমি ওই দিকে আর যাবো না। কেউ কেউ বলেন ওইটা একটা, এটা ছাত্ররা বুঝবে যে খাসিয়াতে আবওয়াব বলা হয় যেটাকে, ওই প্রেক্ষিতে কুস্তাস কিস্তাস মাস্টারুল মুকসিদ আম্মাল কাসিদ ওয়াল জায়েল, এটা কোন সালবে মাখাজ ইয়ার খাসার কারণে। তাহলে আপনাদের কাঁটা মাপিয়ে বলে দিতেছে সমুদ্র পৃষ্ঠ এখান থেকে কতটুকু নিচে, কত কিসের সমান, দুধে পানি আছে কিনা রসুনের মধ্যে আপনারা ওই সময় দিতে পারবেন না, আমরা পারবো না, বিভিন্ন কারণে এটা অসম্ভব। তাছাড়া কিছু কথা এখানে এরকম আছে যেটা একমাত্র যারা এই কিতাব পড়তেছে তারাই বুঝবে, বাকিরা বুঝবেন না। সে কারণে এগুলো বললে আপনাদেরও অত্যুক্তি আসবে। এই জন্য খুব সংক্ষেপে কয়েকটা কথা বলার ইচ্ছা আমার তৌফিক ইল্লা বিল্লাহ হাসবি ওয়া নি'মাল ওয়াকিল। আগে বিষয়টা একটু পরিষ্কার করে দিই। খাতমে বুখারী, এই যে কথাটা, আমি ঠিক এই কথাটাকে এই শব্দে পছন্দ করি না। তার কারণ হইল যে বুখারী বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, মুসনাদ আহমদ বলেন, যাই বলেন, এসব কিছুর অবস্থান কোরআনে কারীমের পরে। আমরা যদি খতমে বুখারী এই নামটা চিরদিন অভ্যস্ত হয়ে যাই, তাহলে কখনো একটা ভিন্ন রূপ নিয়ে এটা দেখা দিতে পারে। তখন হয়তো আমাদের আফসোস করে লাভ হবে না। এই জন্য আমি মনে করি যেখানে খতমে বুখারী বলবেন সেখানে খতমুল কোরআন ও খতমে বুখারী দুটোকে মিলিয়ে বলা উচিত। শুধু খতমে বুখারী কথা বলা ঠিক না। আর এইটা একটা বাস্তবতা যেটা শুধু ইমাম বুখারীর কিতাব যেটা, এইটা শেষ করালো এরকম না।
হাদিসের আর বেশ কয়েকটা কিতাব পড়া হয়েছে, তার মধ্যে জাওয়ামে যেগুলি সেগুলি পুরোটাই শেষ করা হয়েছে। জামে বুখারী, জামে মুসলিম, এরপর জামে তিরমিজি, সুনান আবু দাউদ, এগুলি সবগুলি শেষ করা হয়েছে। কাজে এটা একমাত্র বুখারীর নাম, এটা ওই এটা বিশেষ বৈশিষ্ট্যের কারণে ইমাম বুখারীর কিতাবের নাম নেওয়া হয়েছে, আর নাহলে কিতাবের নাম সবগুলি আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এদের মেহনত দ্বারা দুনিয়াতে আমরা চলে যেতেছি, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের মেহনত কখনো খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আইমায়ে হাদিস যারা ছিলেন তাদের কারো মেহনতকে ছোট করে দেখার উপায় নেই। এইখানে কি বিষয়টা ইমাম বুখারী বলতেছেন, এটা আসার আগে তো ইমাম বুখারীর সংক্ষিপ্ত পরিচিতি হয়ে গেলে ভালো হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার পূর্বপুরুষরা তখনকার যুগের পারস্য রাজবংশে উচ্চ উচ্চ পদে চাকরি করতেন। ইমাম বুখারীর পূর্বপুরুষ। তার মধ্যে থেকে বারদেসবার ছেলে মুগীরা, ইনি সর্বপ্রথম মুসলমান। তো এর থেকে ইমাম বুখারী বংশ দ্বারা মুসলমান হিসেবে পরিচিত, প্রচলিত। ইমাম বুখারী বাবা ইসমাইল, উনিও একজন বড় তবে তাবেঈ ছিলেন, সাহাবী পান নাই, তাবেঈ হন নাই, তবে তবে তাবেঈ ছিলেন বড়। তার উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। ইনি ফুজাইল ইবনে আয়াজ, আব্দুল্লাহ ইবনে মুবারক, এই দুজন তাবেঈ ছিলেন। তারা দুজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, একেবারে ছোট সময় থেকে। আতরাব, ধুলাবালির খেলার সাথী ফুজাইল ইবনে আয়াজ, আব্দুল্লাহ ইবনে মুবারক। এই আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘনিষ্ঠ শাগরিদ ছিলেন ইমাম বুখারীর বাবা ইসমাইল। তো ইমাম বুখারীর বড় ভাইয়ের নাম ছিল আহমদ, ইমাম বুখারীর নাম ছিল মুহাম্মদ। তো ইমাম বুখারী বাবা তার সন্তানকে, এই মুহাম্মদকে তিন বছরের বয়সে রেখে মারা গেছে।
এরপরে ইমাম বুখারী অন্ধ হয়ে গেল। তার মা এমনি আলেমাও ছিলেন বড়, কোরআন কারীমে হাফেজ ছিলেন এবং আবেদাও ছিলেন বড়। তিনি প্রতিদিন তাহাজ্জুদের সময় ছেলের জন্য দোয়া করতেন, আল্লাহ এর বাবা একে রেখে গেছিল, ইচ্ছা ছিল বড় আলেম বানাবে, এখন ছেলে যে অন্ধ হয়ে গেল, দোয়া করতেছে। ওই যুগটা আর চোখের অপারেশনের যুগ না, ঔষধও এরকম না, এই জন্য ভরসা একমাত্র দোয়াই। ইমাম বুখারী বয়স যখন ছয় বৎসর, তখন একদিন রাত্রে ইমাম বুখারী মা স্বপ্নে দেখেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসছে। এসে ইমাম বুখারী মাকে বলতেছেন, ইয়া উম্মা মুহাম্মদ قد تقبل الله دعاك وقد رد على ابنك البصر। এই মুহাম্মদের মা, তোমার দোয়া আল্লাহ কবুল করছে, তোমার ছেলের দৃষ্টিশক্তি ফেরত দিছে। স্বপ্ন তো স্বপ্নই। ইমাম বুখারীর মা ভাবতেছেন যে কি স্বপ্ন দেখলাম। একটু পরে ফজর আজান হয়েছে, যে ছেলে বিছানাতে উঠে বসছে, বসে বলতে, মা আমি না এখন সবকিছু দেখি, তোমাকেও দেখতেছি। তাহলে বোঝা গেল যে ইমাম বুখারী মা যে স্বপ্ন দেখছেন এটা বাস্তব স্বপ্ন ছিল। এরপরে তার শিক্ষা জীবন শুরু হয়। প্রাথমিক শিক্ষা পুরাটাই তার মায়ের কাছেই হয়েছে। কোরআন কারীমের হেফজ সহ প্রাথমিক জ্ঞান যেগুলি, দেশীয় ভাষা, আরবি ভাষা, এসবগুলি তার মায়ের কাছে শিখেছে। নয় বছর বয়স থেকে ইমাম বুখারী বাইরে আলেম ওলামাদের কাছে দর্স নিতে যাইতেন। তো এরপরে ওনার ষোলো বছর বয়সে হজ করতে যান তার মা তার বড় ভাইকে নিয়ে। এরপর তিনি আর দেশে আসেন নাই, তার মার কাছে অনুমতি রেখে আরবে থেকে গেলেন। এরপর তার উলুমের দর্স তাদরিস শুরু হইল। আশ্চর্য ধরনের হায়রত আঙ্গেজ ক্ষমতা আল্লাহ তাআলা ইমাম বুখারীকে দিয়েছিল, যেগুলি আমরা কল্পনা করতে আমাদের ই হয়, কষ্ট হয়। এরকম আজীব ও গরিব কুওয়াত আল্লাহ তাআলা ইমাম বুখারীকে দিয়েছিল। আমি কথাটা যেহেতু লম্বা করবো না, এই জন্য ইমাম বুখারীর জীবনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য মাত্র আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। এটা হলো যে আপনারা এই জিনিসটা নিশ্চিত হওয়ার জন্য যে এই যে একটা কথা আছে আলেম ওলামার মধ্যে, আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ তাহতা আস-সামা আস-সাহিহ লিল বুখারী, যে কোরআনে কারীমের পরে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সহিহ কিতাব হলো বুখারী। এই কথাটা আলেম ওলামারা বলেন।
এইটার একটু নমুনা আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি যে এরা যখন হাদিস গ্রহণ করছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম এরা, তখন এই হাদিসটা কাদের মাধ্যমে আসতেছে এটা যেভাবে যাচাই করছেন এবং সামান্যতম একটু ত্রুটির কারণে তারা এই হাদিস বাদ দিচ্ছেন, এই জিনিসটা বুঝবার জন্য কত সতর্কতার সঙ্গে তারা হাদিস চয়ন করতেন। এটা তো একটা ঘটনা ঘটনা আপনাদের বলব। ইমাম বুখারী একবার জানতে পারলেন যে সুদূর মিশরের রাজধানী কায়রোতে একজন মানুষের কাছে একখান হাদিস আছে, এই হাদিসটা যদি ইমাম বুখারী আনেন তাহলে এটা সুলাসি হবে। ইমাম বুখারীর যুগে সনদের দিক সুলাসি হাদিস সবচেয়ে আফজাল ছিল। এই হাদিসে একটা হাদিস পাওয়ার জন্য ইমাম বুখারী প্রায় চার হাজার মাইল সফর করে গেছে। ওই যুগে চার হাজার মাইল মিয়া সাহেব চিন্তা করবেন, মাঝখানে বারোশো মাইল লোহিত সাগর গিয়ে ওই লোকের খুঁজে বাড়ি করছেন। বাড়ি গিয়ে বলছেন, হুজুর আপনার কাছে অমুক হাদিসটা নেওয়ার জন্য আসছে। তো ওই বেচারা খুশি হয়েছেন, বাবা তুমি বসো আমি আসতেছি। বাড়ির সামনে মসজিদ, মসজিদের সেখানে বসায় অনেক গেছেন, একেবারে গোসল গোসল করিয়া পাক সাফ হইয়া একেবারে পাক কাপড় পরিয়া আতর সুরমা লাগাই আসছেন, হাদিস শোনাবেন ইমাম বুখারীকে। তো নিয়ম যেভাবে উস্তাদ একটু উপরে বসা, ছাত্র একটু নিচে বসা, এইভাবে ইমাম বুখারীকে বসাইছে, উনি বসছেন, হাদিস বলবেন। এই সময় দেখেন ওনার ঘোড়াটা ছুটে চলে গেছে। তো ওই লোক ইমাম বুখারী করলেন, বাবা দেখো ওই ঘোড়াটা চলে গেলে আমার বড় বিপদ হবে, তুমি বসো আমি ঘোড়াটা ধরে পরে আসতেছি, তোমাকে হাদিস দেব। ইমাম বুখারী বসছেন, ওই লোক ঘোড়াকে ডাক দিচ্ছে, আ আ, ঘোড়া আসে না। গায়ে চাদর ছিল, পরে চাদরের কোনাটা মুঠু করে এবার ডাক দিচ্ছেন, আ আ, ঘোড়া আসছে। আসলে বাইন্দে আসছেন, হাদিস শোনাবেন। এসে বসছেন। ইমাম বুখারী বলছেন, হুজুর অনুমতি হলে একটা কথা জিজ্ঞাসা করতাম। হ্যাঁ বলো। যে আপনি প্রথম যে ঘোড়াটাকে ডাক দিলেন আসলো না, পরে ডাক দিলেন আসলো, ওই দুইটা ডাকের মধ্যে পার্থক্যটাকে বুঝতে চাই। বাবা এটা ছোট বাচ্চা বুঝবে, তুমি বুঝছো না? হুজুর বলেন, তো প্রথম ঘোড়া দেখছে আমার খালি হাত, তার কোনো খাদ্য দানা কিছু নাই আমার হাতে, এই জন্য আসে নাই। এবার মুঠো করে যখন ডাক দিয়ে তখন বুঝছে যে ভিতরে বুঝে তার কোনো খাদ্য দানা আছে, এই রূপে আসছে। ইমাম বুখারী বললেন, হুজুর আপনার ওই চাদরের মুঠুতে ওকে দেওয়ার মতো কোনো খাদ্য দানা ছিল? না, ছিল না। ইমাম বুখারী এসে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, হুজুর আপনাকে কষ্ট দিছি, মাফ করবেন, আপনার কাছে হাদিস নেওয়া যাবে না।
তো ওই লোক বলতেছেন কেন? ইমাম বুখারী বলেন যে হুজুর, আপনি এই মানবতার একটা প্রাণীর সঙ্গে প্রতারণা করছেন, ধোঁকা দিচ্ছেন, আর যার কাছ থেকে হাদিস গ্রহণ করা হবে এরকম ব্যক্তির চরিত্রে যদি প্রবঞ্চনা, ধোঁকাবাজির কোনো দাগ থাকে তাহলে তার কাছ থেকে আল্লাহ রসুল হাদিস গ্রহণ করা যায় না, এই জন্য নিব না। চলে আসলেন, হাদিস আনলেন। প্রত্যেকটা জায়গায় সতর্কতা ছিল। ইমাম বুখারী নিজেই বলেন যে আমার এমন সত্তর হাজার হাদিস মুখস্থ আছে যে হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারীর জীবনী আমি আদ্যপান্ত জানি, তার জীবনী জানি, সে কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল, তার ই কেমন, সবগুলি জানি আমি। এত বিশাল ভান্ডার আল্লাহ তাআলা এদেরকে দান করছিলেন। সেই কিতাব ইমাম বুখারী, এই ছাত্ররা বুঝবে, ওরা অনেক সময় ইমাম বুখারী নিজেই মুজতাহিদ মুতলক ছিলেন, মাসআলা ইস্তেমাত করতেন যে আশ্চর্য পদ্ধতি। আমার তো হায়রাত লাগে যে উনি ইমাম বুখারী কথা মনে করতেন যে আমাদের ইমাম আবু হানিফা কেয়াস করেন খুব বেশি, কিন্তু আমি কোনো ইমামকে এরকম পাই নাই যে দুনিয়ার কোনো মাসআলা সাবেত করার জন্য হাসরের ময়দান থেকে মাসআলা এনে পরে সাবেত করে, এরকম আর কাউকে পাই নাই ইমাম বুখারী ছাড়া। ইমাম বুখারীকে এমন একটা মাসআলাটাকে আনতে দেখছি যেটা গুড়া হইতেছে হাসরের মাঠে। তা এরকম বিচক্ষণতা ছিল ইমাম বুখারী। ইমাম বুখারী নিজেই বলছেন আমি ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে যে এখানে যে কয়টা হাদিস আছে এটি বের করছি, ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে। বাহরহাল তো এই কিতাবটা ইমাম বুখারী শুরু করছিলেন ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। এই হাদিস দ্বারা শুরু করছিলেন। এইটা এলমের জগতে, এলমে দ্বীনের জগতে এই হাদিসকে নিসফুদ্দিন বলা হয়। এই হাদিসকে পুরা দিনের অর্ধেক এই হাদিসটা কেন বলা হয়, কি বিষয় এটা এখন বলা যাবে না।
এই হাদিস দ্বারা যে দাওয়াতটা দিয়েছেন ইমাম বুখারী, এটা হলো, হে আমার এই কিতাবের পাঠক পাঠিকারা, তোমরা এই কিতাবটা পড়বার আগে নিজের দিলটা সাফ করে নাও, ইখলাসের সঙ্গে পড়ো, আমল করো, এরপরে তোমাকে কি দেওয়া হবে ওইটা তোমাদেরকে আমি জানাই আমার কিতাব শেষ করবো ইনশাআল্লাহ, তোমরা ভয় করো না। এই যে বিশাল আপনাদেরকে যে হাদিসের খতমের মধ্যে শরীক করা হয় এলাকার জনগণকে, এটা একটা বড় উদ্দেশ্য হইল, এই কিতাবগুলি যখন পড়া হয়েছে তখন প্রত্যেকটা হাদিসের ভিতরে যখনই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসছে, একবার করে দুরূদ শরীফ পড়ছে প্রত্যেকেই, ছাত্র উস্তাদ। এটাকে দেখা যায় সারা বছরে লক্ষাধিকবার দুরূদ শরীফ পড়া হয়েছে। আর বড় বড় মাদ্রাসা যেগুলি ছাত্র বেশি, যেমন হাটহাজারীতে তিন হাজার সাড়ে তিন হাজার ছাত্র, এইখানে তো বোধ হয় কত লক্ষ বার দুরূদ শরীফ পড়া হয়েছে, আল্লাহই ভালো জানে। আর এই দুরূদ শরীফ সম্পর্কে আল্লাহ রাসূল বলতেছেন, কাফা বিহি ইবতিহাজান ওয়া ফাখরা মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। কাফা বিহি ইবতিহাজান ওয়া ফাখরা, ওই ব্যক্তির জীবন উজ্জ্বল হোক এবং সে গৌরবান্বিত হোক যে যে ব্যক্তি একবার আমার উপর দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাযিল করেন। এরকম লক্ষ লক্ষ বার দুরূদ শরীফ পড়া হয়েছে এই হাদিসের কিতাব। এই জন্য এই দুরূদ শরীফগুলোর ওয়াসিতায় আমরা আল্লাহর কাছে একটু দোয়া চাবো, এটাই বড় ব্যাপার আপনাদেরকে নিয়ে। এই জন্য কিন্তু এই জন্য খতমে আপনাদেরকে শরীক করা হয় সবাইকে। আপনারা তো এই একটা কওমি মাদ্রাসা জনগণের মনের মুকুর থেকে লালিত পালিত একটা কওমি মাদ্রাসা, কাজেই তাদের অধিকার আছে। মহতারাম হাজির ইমাম বুখারী সর্বশেষ তার কিতাবের সর্বশেষ অধ্যায় যেটা মানতেছেন এটা হলো বাবু কাউলিল্লাহি তাআলা নাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। এর সরল সহজ অর্থ হইল যে আমি কিয়ামতের দিন ইনসাফের সঙ্গে বান্দার আমল, বান্দা বান্দির আমল মাপা হবে এরকম তুলাদণ্ড আমি স্থাপন করব। এইটা নিয়ে আলেম ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে, পাল্লা কি একটা হবে না বেশি হবে, পাল্লাটার সাইজ কি হবে, মেলা কথাবার্তা আছে। আমি মনে করি আমরা অনুমান করে শেষ করতে পারবো না। দুনিয়ার মানুষই কত জিনিস মাপার কত ধরনের যন্ত্র মানুষ তার দুনিয়ার জিন্দেগিতে আবিষ্কার করছে। আর এক সময় তো মানুষ মনে করত মাপার যন্ত্র কেবল এইভাবে ধইরা দুই পাল্লা দুই পাট, এটাই মাপার যন্ত্র। কিন্তু এখন দুনিয়া দেখে যে না না, মাপার যন্ত্র যে কত রকম হইতে পারে, আরো কি কি আবিষ্কার হবে কয়দিনে কে জানে। আপনার হাতে একটা ঘড়ির মতো একটা যন্ত্র আছে, আপনি এখানে বসে রয়েছেন ফ্লোরে, ঘড়ির কাঁটাটার জায়গা জায়গায় আছে, আপনি উঠে দাঁড়ায় গেছেন, কাঁটাটা একটু সরে গেছে। এর মানে কি? অর্থাৎ আপনি নিচে বসা ছিলেন সময় আপনার হাতটা যেখানে ছিল এটা সমুদ্র পৃষ্ঠের যতটুকু উপরে ছিল, আপনি উঠে দাঁড়ায় গেলে আরো দুই ফুট উঁচা হয়ে গেছে। এই জন্য ওই কাঁটাটা একটু সরে গেছে।